কালী পুজোর দ্বিতীয় দিন আর আজকে যাব আমরা বেড়াতে। তো আজকে এই যে আমি আর বেটু রেডি হয়ে গেছি। এই কি করছিস, এদিকে দেখা। তো আমি আর বেটু রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এটা ছিল কালী পুজোর দ্বিতীয় দিনের একটা ভিডিও। তো কালী পুজোর দ্বিতীয় দিন আমরা সবাই ঠাকুর দেখতে গেছিলাম। সবাই মানে আমি, বেটু, বর তিনজন মিলে ঠাকুর দেখতে গেছিলাম। কারণ কালী পুজোর দিন তো ঠাকুর দেখা খুব একটা ভালো করে হয়নি, খুব একটা ভালো করে মানে একদমই স্পেশাল করে ঠাকুর দেখিনি আর কি। ওই টুকটাক কয়েকটা ঠাকুর দেখেছিলাম। তো যেহেতু বড় মায়ের উপোস করেছিলাম, তো পুজো দিতে, পুষ্পাঞ্জলি দিতে রাত্রি 12টা বেজে গেছিলো, সেই জন্য আর ঠাকুর দেখা হয়নি। তো এইদিকে বেটুও দেখো রেডি হয়ে গেছিলো, আমিও রেডি হয়ে গেছিলাম। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি দ্বিতীয় দিনের ভিডিও। তো চলো আমরা যে যে ঠাকুরগুলো দেখেছিলাম সেগুলো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর বলতে পারো একরকম প্যান্ডেল হপিং আর কি। তো বেশ সুন্দর করেছিল। আর আমাদের বীরভূমে মা কালীর পুজোটা সব থেকে বেশি হয়, মানে সব জায়গা থেকে আমাদের বীরভূমের মা কালীর পুজোটা অনেক বেশি হয়, মানে বীরভূমের কালী পুজো কিন্তু একদম নাম করা। তো যাই হোক, চলো তোমাদেরকেও একটু দেখাই। ঘুরতে ঘুরতে বেশ আমরা তিনজনে অনেকগুলি ঠাকুর দেখে নিয়েছিলাম। সারা শহর জুড়ে যা সুন্দর লাইটিং হয়েছে, তো লাইটিংগুলোও দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আবার সেই একটা বছরের অপেক্ষা, মনটাও বেশ একটু খারাপ করছিল, কারণ দুর্গাপুজো থেকে, দুর্গাপুজোও নয় গণেশ পুজো থেকে, তারপর এই যে কালী পুজো, এখনও কালী পুজোর পরে ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, অনেক কিছুই আছে যদিও, তবু কালী পুজোতেই শেষ হয়ে যায় মেন উৎসবটা। তো মনটা একটু বেশ খারাপ করছিল। যাই হোক, আবার একটা বছরের অপেক্ষা। তো চারিদিকে আলো দেখতে দেখতে, ঠাকুর দেখতে দেখতে চলে এসেছিলাম একটা ক্যাফেতে, কারণ বেটুর কয়েকদিন থেকে পিৎজা খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো আমরা একটা ক্যাফেতে চলে গেছিলাম আর কিছু জাস্ট খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার একটা বছরের অপেক্ষা, তো এই আলোর উৎসব সবার জীবনে আলো ভরিয়ে দিক, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো যাই হোক, চলো আজকের জন্য টাটা।